গরু ঠুকলো না, গরু ঠুকলো। আরে আমার তরমুজের পাতাগুলো সব খাইয়ে গেল রে।
নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটি মর্মান্তিক, একটি দুঃখজনক ঘটনা সামনে রেখে। আপনারা সবাই জানেন যে আজকে স্বনামধন্য অভিনেতা ও নাট্যকার শ্রী manoj Mitra ৮৬ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দীর্ঘদিন বার্ধক্যজনিত কারণে অসুস্থতা ছিল, কিন্তু এর মধ্যেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। শ্বাসকষ্ট, বুকের ব্যথা অনুভব করেছিলেন, কিন্তু আজ সকালে শেষ রক্ষা হলো না। সকাল ৮:৩০ নাগাদ তিনি ইহলোক ত্যাগ করেছেন। আমরা এই রানীগঞ্জে যারা বাস করি, এই রানীগঞ্জের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। সেই মানুষটি manoj Mitra, বাঞ্ছারামের বাগান, এরকম এক অদ্ভুত অভিনেতা যার অভিনয় শরীরে, এবং আমরা নিজেদের ধন্য মনে করছি তিনি কয়েক বছর কিন্তু রানীগঞ্জে কাটিয়েছিলেন এবং একটা সময়ে টিডিবি কলেজে ১৯৮০-র আগে অধ্যাপনাও করেছিলেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা এই মুহূর্তে রয়েছি Searsole Sports and Cultural Association, এই সুবর্ণ জয়ন্তী মঞ্চ দেখতে পাচ্ছেন, তিনি উদ্বোধন করেছিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্রী manoj Mitra. ১৭ই আশ্বিন ১৪০৫ ইংরেজি ৪ঠা অক্টোবর ১৯৯৮ সাল। রীতিমতো দেখতে পাচ্ছেন এই সিয়ারসোলে যারা নাট্যকর্মীরা রয়েছেন সবাই কিন্তু একটা মর্মাহত, আমরা প্রত্যেকেই মর্মাহত। এবং এখানে সুনন্দবাবু রয়েছেন, যিনি একসময় এই জেনারেল সেক্রেটারি ছিলেন এই ক্লাবের, তিনি কিন্তু মনোজবাবুকে নিয়ে এসেছিলেন। সেই সমস্ত কিছু আমরা একটু ইতিহাস খোঁজার চেষ্টা করব এবং সেই স্মৃতি যদি আমাদের একটুখানি যদি বলেন দাদা।
আমরা আজকে খুবই শোকস্তব্ধ, কারণ তিনি শুধু নাট্য ব্যক্তিত্ব, নাট্যকার, নাট্যজগতের লোক ছিলেন এটা আমরা মনে করি না। আমরা মনে করি তিনি সর্বস্তরে কাজ করে গেছেন। এবং আমরা যখন এই মঞ্চটা তৈরি করি, আমরা ভেবেইছিলাম, প্রথম থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কোনো একজন নাট্য ব্যক্তিত্বকে দিয়ে আমরা এটাকে উদ্বোধন করাবার চেষ্টা করব।
এবং সেই সূত্রে আমরা মনোজবাবুর ঠিকানা জোগাড় করি এবং মনোজবাবুর কাছে আমরা প্রস্তাব দেওয়ার মাত্রই বললে বিশ্বাস করবেন না, আজকে আমাদের মানে এত খারাপ লাগছে যে উনি সঙ্গে সঙ্গে মানে আমরা বলার আগেই উনি বলে ফেললেন যে তোমরা কি নাটকের ব্যাপারে এসছো? আমরা বললাম হ্যাঁ, আমরা একটা অনেক কষ্ট করে নিজেদের পয়সায় এই মঞ্চটা আমরা একদম আমাদের গ্রামের মানুষ, আশেপাশের মানুষের কাছ থেকে আমরা ডোনেশন নিয়ে পরে মঞ্চটা তৈরি করেছিলাম। কোনো সরকারি হেল্প পাইনি, কোনো বড় বড় শিল্পপতিদের কাছে হেল্প পাইনি। আমরা নিজেদের খরচায় আমাদের ক্লাবের সদস্যদের প্রচেষ্টায় এই মঞ্চটা আমরা তৈরি করেছিলাম। এবং ওই কথাটা ওনাকে আমরা বলেছিলাম যে দেখুন, আমরা অনেক কষ্ট করে জোগাড় করে আর করে আমরা একটা মঞ্চ তৈরি করেছি, তো চাইছি যে আপনি এটা উদ্বোধন করুন। এখন যা চারিদিকে যা অবস্থা, তাতে আমার মনে হয় যে আপনি যদি করেন তাহলে আমাদের জেনারেশনের কাছে একটা বার্তা যাবে এবং আমাদের সিয়ারসোলের মানুষের কাছে একটা বার্তা যাবে যে আমরা একজন নাট্য ব্যক্তিত্বকে আনতে পারলাম। উনি শুনে সঙ্গে সঙ্গে বলেছিলেন যে এটাতে না বলার তো কোনো ব্যাপার নেই, আরে এইসব কাজের জন্য তো আমাদেরকে এগিয়ে আসতে হবে, যে আরও আমরা যে আমাদের যেটা আওয়াজ যে আরও মঞ্চ চাই, আরও নাটক চাই, তো মঞ্চ যদি না হয় তো নাটকটা হবে কোথা থেকে? তো এই মঞ্চ যখন এত কষ্ট করে তোমরা বলছো করেছো, এবং তোমাদেরকে সাধুবাদ জানাই, এবং আমি এই মঞ্চটা উদ্বোধন করবই, আমি যাবই। বিশ্বাস করবেন না আপনারা, উনি এসেছিলেন মানে কোনো সেলিব্রিটি নন, মানে ওনার যে কোনো, আমরা অনেক সেলিব্রিটিকে দেখেছি তো, একদম সিম্পল উনি এলেন এখানে, এসে পরে উনি অনেকক্ষণই ছিলেন আমাদের সাথে, দীর্ঘ নাটক নিয়ে আলোচনা হয়েছে, তখন বাঞ্চারামের বাগান আলোড়ন ফেলে দিয়েছিল চারিদিকে। তো উনি আসার পরে আমাদেরকে মানে এত সুন্দরভাবে ব্যবহার এবং এত নাটকের উনি টিপস দিয়ে গেলেন এবং এটাকে যে উদ্বোধন করলেন, এবং সত্যি আমরা ধন্য। আজকে আমরা সত্যি সবাই শোকস্তব্ধ, আমাদের সংস্থার পক্ষ থেকেও আমরা এটার প্রতি শোক জ্ঞাপন আমরা করব। এবং সাধারণ মানুষ আমাদের সিয়ারসোলে যারা জানেন যে নাট্য ব্যক্তিত্ব manoj Mitra আমাদের এখানে এসে পরে এই মঞ্চটা উদ্বোধন করে গেছেন, আজ আমাদের প্রত্যেকেই আমরা খুব শোকস্তব্ধ এবং আমরা চাইব যে তার যে সৃষ্টি, সেই সৃষ্টিগুলো অমর হয়ে থাকুক এবং আমাদের এই মঞ্চ আমরা ওনার পদধূলি পড়েছিল, আমরা এই মঞ্চকে আমরা অনেকদিন ভালোভাবে নিয়ে যাব, নাটক করব, ওনার স্মৃতির প্রতি আমাদের শ্রদ্ধা রইল।
একটা সময় কলকাতায় সাংবাদিকতা করার সুযোগে তার সঙ্গে আমার বহুবার দেখা হয়েছে এবং বিধাতার লেখা একটি বাংলা ছবির শুটিংয়ে বম্বে থেকে উপাসনা সিং এবং আমাদের এই বাংলার অভিনেতা manoj Mitra, ওনার ইন্টারভিউ নিতে যাওয়ার সময় manoj Mitra উনি আমাকে একবার বলেছিলেন যে গৌতম, তুমি রানীগঞ্জের ছেলে, আমি রানীগঞ্জে অধ্যাপনা করেছি এক সময়ে, এবং তিনি বলেছিলেন আমি কিন্তু সিনেমা না নিয়ে কোনো আলোচনা করব না, নাটক দেখো, নাটক নিয়ে যদি ইন্টারভিউ করো তাহলে তোমাকে সাক্ষাৎকার দেব। তো সেই মতো প্রায় 20 থেকে 25 মিনিট ওনার সঙ্গে আমার সাক্ষাৎকার হয়।
এখন এই সিয়ারসোলে যারা নাট্যকর্মীরা রয়েছেন তাদের সবাই কিন্তু শোকস্তব্ধ। এখন আমরা পেয়ে গেছি বিশিষ্ট নাট্যকার জ্যোতির্ময় কাঞ্জিলাল। কি বলবেন দাদা, মনোজবাবু চলে গেলেন?
সত্যি মানে আজকে আমাদের বলার মতো কোনো ভাষাও নেই। ওনার নাটক, ওনার লেখা নাটক আমাদের মঞ্চে অনেক দলে অভিনয় করেছে, আমিও করেছি সেই নাটকের অভিনয়। বিশেষ করে এখানে যে নাটকটি খুবই সাড়া ফেলে দিয়েছিল মনোজ মিত্রের, আমাদের এখানকারই একটি নাট্যদল বোহেমিয়ান theatre, তারা এখানে নাটকটি করেছিল মহাবিদ্যা। মহাবিদ্যা নাটক আমাদের এখানে যথেষ্ট আলোড়ন ফেলেছিল। তো তার যে সম্বন্ধে সুনন্দ অনেক কিছুই বললেন, বেশি কথা বলে এর সময় নষ্ট করব না। তার আরেকটি নাটক তেঁতুল গাছ, সে নাটকটা আমি আর এই সুনন্দ আমরা দুজনে মিলে, দুজনের অভিনয় ছিল, দুজনে মিলে নাটকটি আমরা বিভিন্ন জায়গায় মঞ্চস্থ করেছি। আজকে তাকে হারিয়ে সত্যি আমরা খুবই ভারাক্রান্ত হয়ে আছি।
আমরা এখন এই ক্লাবের যিনি সাধারণ সম্পাদক হৃদয় লাল চট্টোপাধ্যায়, তার সঙ্গে কথা বলবো। কিন্তু আমরা এই নাট্য জগতের কিন্তু অনেক ক্ষতি হয়ে গেল এবং একটা যুগের অবসান বলা যেতে পারে। দীর্ঘ তার অভিনয়, আমরা তার নাটক দেখেছি, তার লেখা গল্পে প্রচুর সিনেমা হয়েছে এবং সেই সিনেমা কিন্তু আমাদের মনের মণিকোঠায় আছে। কি বলবেন দাদা, আজকে উনি নেই?
দেখুন, manoj Mitra মারা গেছেন, সত্যি আমাদের কাছে খুবই দুঃখের। কেননা উনি একজন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব। তাঁর নাটক অ্যাকচুয়ালি বাঞ্ছারামের বাগান কিন্তু সিনেমা নাম, আসল নাটকের নাম ছিল সাজানো বাগান। সে নাটক আমি দেখেছি, তার অভিনয় দেখেছি। এবং আমাদের এখানে আলোড়ন ফেলেছিল একটা নাটক, সেটা আমার সহকর্মীরা বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে চোখে আঙুল দাদা। চোখে আঙুল দাদা সত্যি খুবই ভালো নাটক এবং নাটকটা আমাদের এখানে মঞ্চস্থ করেছিল, খুবই সুন্দর হয়েছে নাটকটা। আর ওনার এই চলে যাওয়া সত্যি আমাদের সংস্থার কাছে সত্যি খুবই দুঃখের। তো যাই হোক, আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং আমরা সংস্থার পক্ষ থেকে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা একটা অনুষ্ঠান করব, শোক অনুষ্ঠান, সেটা পরে আমরা জানিয়ে দেব। ধন্যবাদ।
আমরা এখন পেয়ে গেছি বিশিষ্ট নাট্য অভিনেতা মুরারি বাবুকে। একটু যদি বলেন, আজকে মনোজবাবু তো চলে গেলেন।
নমস্কার, সিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের আমি একজন সাধারণ নাট্যকর্মী। আর আমার সৌভাগ্যের বিষয় যে 1998 সালে আমি সাংস্কৃতিক সম্পাদক হিসাবে দায়িত্ব নিতে পেরেছিলাম এবং দায়িত্বভার নিয়েছিলাম। এবং আমার আরেকটা সৌভাগ্য যে manoj Mitra, যিনি আজ চলে গেলেন, ওনাকে এই মঞ্চ উদ্বোধনের জন্য নিয়ে আসা হয়েছিল। সেই সময় আমি কালচারাল সেক্রেটারি মানে সাংস্কৃতিক সম্পাদক থাকতে পেরেছিলাম। এটা আজ আমার আজকে গৌরব বোধ হচ্ছে এবং সেই স্মৃতিগুলো মনে পড়ছে যে কিছুক্ষণের জন্য হলেও ওনার মতন একজন নাট্য ব্যক্তিত্বের সান্নিধ্য আমি পেয়েছিলাম। আজ সেই স্মৃতিগুলো মনে পড়ে আমার খুব খারাপ লাগছে। আজ আমরা শোকস্তব্ধ যে ওরকম একটা ব্যক্তিত্বকে আমরা হারালাম। কিন্তু মানুষ তো চিরদিন বাঁচে না বলুন, তার স্মৃতিগুলো থেকে যায়, সেই স্মৃতিগুলোই মনে পড়ছে। আমি চাইব যে ওনার আত্মা যেখানেই থাকুক, আমাদের মাথার উপর যেন ওনার আশীর্বাদ ঝরে পড়ে, আমরা আরেকটা নাটক নিয়ে এগিয়ে যেতে পারবো, ওনাকে স্মরণ করতে পারবো।
মঞ্চে যেদিন যখন উদ্বোধন হয় সেই সময় আমিও ট্রেজারার ছিলাম এবং বর্তমানে আমি এখন ট্রেজারার আছি। এবং আমারই দুর্ভাগ্য যে উদ্বোধন যেদিন হয় সেদিন আমার এক বাড়িতে একটা মিসহ্যাপ হয়ে গেছিলো। আমি হঠাৎ করে আমাকে একটু চলে যেতে হয়েছিল, আমার শ্বশুরমশাই মারা গেছিলেন সেদিনই, 4 অক্টোবর 1998। এবং হঠাৎ করে খবর পাওয়ার পর চলে এলাম। কিন্তু আমি মনোজ মিত্রের সঙ্গে যখন উনি এসেছিলেন, ওনার আসার পর উনি আমাদের ক্লাবে এসে বসেছিলেন, তারপরে আমি খবর পাই, আমি চলে গেছিলাম। তার পরবর্তী ক্ষেত্রে উনি যখন উদ্বোধনের অনুষ্ঠানটার সময় আমি থাকতে পারিনি, এটা আমার জন্য একটা খুব দুঃখের খবর আর কি। এবং আজকে ওনার আজকে এই যে মৃত্যু সংবাদ পাওয়ার পর সত্যি আমরা মর্মাহত।
আজকে কিন্তু খুবই দুঃখ, সবার মনের মধ্যে দুঃখ বিরাজ করছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই সেই মঞ্চ যেখানে এক সময়ে সেই মানুষ আজকে আমাদের মধ্যে নেই, manoj Mitra, তিনি তার চরণধুলি এইখানে পড়েছিল। আজকে গায়ে কাঁটা দিয়ে উঠছে। আমরা মনোজ বাবুকে হয়তো আর পাবো না, তার সৃষ্টি আমরা সব সময় আমাদের মনের মণিকোঠায় আমরা তাকে হৃদয়ে ভরে রাখব। বন্ধুরা, আপনারা দেখলেন goutamer sathe, এবং আজকে তার আত্মার শান্তি এবং তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।